দাদা, তা আমার মেমোরিটা ফুল করে দিনছে।
কি কি লাগবে কোন?
হিন্দি সিনেমা দেন পাঁচটা, বাংলাদেশ সিনেমা দেন দুইটা, আর গান কয়েকটা দিলে হইব।
গান কোনটা?
দেন হিন্দি বাংলা মিলায়া।
ও ভাই, জাগা বাজু বো।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ জাগা মানে
এনে জামে নাই,
আমার জামাই নাই বা জামাই আছে, এটা আপনার কি লিখে কইতাম?
ভাবি
ডাউনলোড করবার আছুন।
এই যে হয়ে গেছে গা, বিশ টাকা দিন লাগবো।
আমি আনতে নিতে তাই পয়সা ওখানে দিলাম গো, বাদে দেম নাই।
আচ্ছা আচ্ছা, পরে দাদা যা।
বউ বিশটি আমি দিয়ে দিল।
আরে আনের কেলা লম্বা দিতাম।
আচ্ছা, আপনার কি লাগে কোন?
ও ভাই দেন না কিছু বড়াই দেন না, তা সিনেমা টিনেমা দেন বাংলাদেশি ভরে রূপবানার তাজেল দেন যে বালা ভাই হ।
রূপবান আর তাজেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে আর কি আর কি
হ্যাঁ, আর এই যে সামান্য দিয়ে দেন যে,
সামান্য কি? আরে এই সারাদিন কে কি দিমু হেডা কোন?
সামান্য দেন
কোনটা কমল মনোবাস
না ভাই।
ও ভাই,
তুই না গালা নিলি বড়াইয়া
রিল্যাক্স করে দিছি।
ডিলেট করে দিছ কে আমার দিতি
আগের দেহা আগের দেহা সাতটা দেয়া দিছি, রিল্যাক্স করে দিছি।
মানে তাজাল গেছে,
তাজেল। আর এই বনবাস দিছুন
বনবাস দিছি। বেদের মিয়া লাগবো? বেদের মিয়া নতুন।
না, বেদের মেয়ে লাগতো না, পঞ্চাশ টাকা পুরা করুন, সামান্য হইতে দিন।
হেই মিয়া, আমি কি পাগলা নাকি? সামান্য হেইটা কি দিতাম? কোনটা বানাতাম বাঙ্গে কোন না কইলে কি ভাই বুঝবা?
তাহলে নতুন
আরে মিয়া হ, আমার ভাইয়ের দোকান বাইক গেছে খাবার লাগিয়া। আইনার কি লাগবো?
আমার ওই যে সত্তর টাকার দিন আমারে, অন্য সিনেমা টিনেমা দরকার নাই, আমার লাগতো না, খালি ওই যে হয়তো দেয়া দিন, সত্তর টাকার দিলে হইব।
সত্তরটার কি? কোনটা? এ ফাঁকি মারা
এই বেড়া আইনে বেড়া বুঝুন না কিছু দেন
আরে ভাই ওই যে,
কোনটা? কানা ল্যাংড়া?
আরে না ভাই, রাত করে ও গো মাথা হি দেন না মিলাই আনে
ও বুঝছি বুঝছি, তার মানে
বিশ বাইশটা দিন, এইচডি দিবা, এইচডি।
বুঝছেন?
ও এই দুঃখের গানগুলা নিয়ে।
এই বেড়া দুঃখের গানের কথা কইছে বেড়া, আইনে বুঝুন না কিছু।
আরে বেটা দেন না জল দিয়ে, যে আমরা সবসময় নেই যে বিশ
দে
তো
পঁচিশটা দেন।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা করে নে।
ও
ওই যে
এটা হচ্ছে কি লাগে খালি হেরা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
না না, এটা কি কাস্টমার দোকানে বিরা বসে। আরে এইটা এইটা আচ্ছা।
তুই বুঝতি না, যা।
এই বেড়াটা বুঝে না নাকি কিছু? কোন সময় তেন কইতাছে সামান্য দিন সামান্য দিন।
নতুন নতুন, যা তুই বাজ যা, বাজ বাজ।
ও
যান বেড়া।
যে আমার না আবার এনে দেখে হইনা দেন যে বেবি বেবি কইছে, ইয়ারটা বেশি দেন যে।
আনে কি লাগে?
শ্বশুর আব্বা আইনে কি করুন?
এই যে আমার মোবাইলটার সামান্য কেবল ইয়া হয়ে গেছেন যা হট করে
আইনের কি
আমার মেমোরিটা ফুল করে দিন।
কি কি লাগবে কোন
উত্তর বউ উত্তর বউ নয়েছে কে?
বাংলা ফিল্ম দেন কয়েকটা আর হিন্দি গান।
এগারো দিয়ে একটু পরে দেই।
কুতের পরে দেয়া দেন কি আর সিনেমা লাগে একটু দেয়া দেন, অন্য সিনেমা দেন না যায় কুতের বউ তো
দেন দেন।
হ্যাঁ হ্যাঁ দেখে দিতেছি।
ভাত খাইছ?
হ্যাঁ।
সামাজিক হিসাবে।
ওই গেছে
যা যাও বউ যাও, গুছু করে তেল দা ভাত খাও গা যাও।
কি দা খাইছ?
ওই আয়া করে রোজা
দেন নে, ভোট করে দেন নে।
গেছে। সাউথ আফ্রিকার চলবো কি?
না রূপ বানা তাজেল দেন আর কালা রঙের কয়েকটা ভিডিও দিয়ে দেননি।
কালা কালা। এই যে এমটি ফোল্ডার দিতেছে বহুত ভিতরে। হ্যাঁ, নিউ ফোল্ডার নিউ ফোল্ডার বানাই দিছে অনেকটি, অনেক ভিতরে দিছে।
হ্যাঁ হ্যাঁ দিতে দেন। হ্যাঁ
হ্যাঁ
আমার সত্তর টিহার
ওই সেটা
সত্তর টিহার দিছুই না? ও সত্তর টিহার
আনে কটা সত্তর টাকার কোনটা দিমু কোনটা দিমু?
এই যে আমার বসাটা ধরুন,
আমার এই যে সিনেমা টেনেমা লাগতো না, গান সান লাগতো না,
হাই বেগে মেন ঢুকলো ভাই, দেখুন না একেবারে লাইট জ্বলে উঠছে।
ওই যে টিভি লেগে রয়েছে মোবাইল।
ও আমি আরো চেহারা ঢুকছে করে নাকি আন্ধার মান্ধার পড়ছে।
না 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 ফেস নাই। এই সারা মেমোরি এটা দিমু।
আমার ভুল করাই দেন। এই গানের দরকার নাই ভাই, আর এই সিনেমার দরকার নাই আমার, খালি এই দিয়া দেন তো লাম্বা টাম্বা তা
ঠিক আছে, এমডি কার্ড দিয়ে চলবো।
চলবো চলবো।
চলবো দেন নে। আমি দেহা যে কথা তুই দেহা একই কথা।
কি কয় কয়টা বাড়াইছ?
জাপানের জাপানের দিমু কি?
ও তারপরে চলবো। হুম
বলেছি কয়টা দিয়েছেন? সাতত্রিশটা।
না গেছে গা দেড়শো রুপে গেছে।
দুই দিন রেস্ট লোন যাবো।
ভাই ওই রেস্ট তো লোন যাইব, তুমি যদি নিছ এডি পর আবার আমারে দেলবা, আমি তোমারে দেলবাম আমার দি। ওই দোহানি সাহেব সেদিন যে দিসলাইন আমার এনে ওই ছয় সাতটা দেহাতা ঢুকি করছে, এটি আর জুত লাগে না।
না দেহা হলে আবার হ্যাঁ নতুন দেন সে,
আচ্ছা আজকে নতুন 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 দিতেছি, এমটি ফোল্ডারে ঢুকাই দিতেছি, রিসিভ বুঝছেন?
নিত নতুন দিন একটু বাইরের সাইডে দিবেন বন্ধে সন্ধে।
লোকেল লোকেল তা দিমু কি?
ও লোকেল তা চলে দুই সাইডটা কলা বাগানের তো বাইরের সাইডে খেতে সাইডে দিন, আর বিরাট গুপ্ত এই ভিতরে ঢুকাইয়া দিবেন, খোলা ফানে না এলে ডিস্টার্ব করে।
দেন দেন।
ফোল্ডার পঁচিশটা বানাইছি, new folder new folder receive, পর ফার্স্টে রিসিভ, পরে ই বুক, পরে নিউ ফোল্ডার নিউ ফোল্ডার মারে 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 এমটি এটা দিছি।
ও ও এটি তো বাহরতারি আমরা ফেস নাই,
শ্বাস লাগে দুই পার্সেন্ট অন্য জাগা।
তা এই ওই গেছে।
অসুবিধা নাই।
হ্যাঁ।
হ্যাঁ ফুলা ফানে ভাই বাহরিয়া লাই দিন তো সাউন্ড শুনিয়া ফাগরতে দৌড়িয়ে কুলাইতারি না ভাই,
হ্যাঁ আমি তো হেডফোন লাগাইয়া দেখি, তাই একটার নিস গা।
আমার একটা লোন লাগবো ওইব আয়ো মেলা হরিতে।